নমস্কার, Sarathir Hesel সবাইকে স্বাগত জানাই। টেস্টি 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 ভোজন রসিক আমরা বাঙালির গোষ্ঠী। আরে বাবা, মুচমুচে chop খাবে নাকি? এসো তাহলে তো তৈরি করতে হবে। এসো চলে তৈরি করি। প্রথমে চাল ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিলাম। একবারে এই মিক্সির মধ্যে লবণ, হলুদ, লঙ্কা, আদা, রসুন একবারেই ওর ভিতরে ফেলে দিয়ে ব্যাটারটা তৈরি করে নিলাম। এটা হলো পিপুলি শাক। পিপুলি শাকের কচি পাতা খুবই ভালো লাগে। আর এই আলু গাছের কচি ডুগা, এই দেখো এইভাবে আমি তুলে নিলাম। আলু গাছের কচি ডুগার chop হেভি সুন্দর খেতে হয়। শুধুমাত্র chop করার জন্য কয়েকটি আলু গাছ বাড়িতে লাগানো হয়। কে কখন মাঠে যাব আনবো অনেক সময়, তার জন্য বাড়িতেই বসিয়ে দিই। সবার কি মনে হচ্ছে কি মা আলু গাছও খেয়ে নেয়? আরে বাবা, একবার করে খেয়েই দেখো না। আমি আবার বেসন ফ্যাসন কিনতে যাই না, আমি নিজেই এটা তৈরি করে নিই। সিদ্ধ চাল, আতপ চাল এবং মুসুরির ডাল একসঙ্গে আগে 2-4 ঘন্টা আগে ভিজিয়ে রাখি। এটা দিয়েই অতি সুস্বাদু chop তৈরি করা যায়। যেমন মুচমুচে তেমনি তার স্বাদ। তৈরি করতে দেরি হলেও শেষ হতে দেরি লাগছে না, যখন তখনই মচমচ করে খেয়ে নেওয়া হচ্ছে। দেখো মনে হচ্ছে পান পাতা, পান পাতা সব ঠিক পান পাতার মতনই দেখতে এগুলো হয়, কিন্তু একটু ছোট ধরনের। তোমরা কে কে বাড়িতে এইভাবে তৈরি করে খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানাবে। হালকা ঠান্ডায় সন্ধ্যার বেলায় এই মুচমুচে chop, ওহ সে তো আবার প্লেট ধরে নিয়ে রাস্তায় চলে গেছে বোনকে দেখাতে। সে আবার চলে এসছে দিদির সঙ্গে ভাগ বসাতে।
কেমন লাগছে? মুড়মুড়ে লাগছে না? কচমাট করছে।
এদের আবার আরেকজন ভাগিদার আছে, এই যে এনাকে না দিয়ে এনারা কিছুই খায় না, একটুখানি হলেও ওনাকে দিতে হয়। এনার নাম টম। ঘ্যাম অনেক কম, মোটেই নেই। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।